হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা এদিকে মাথা ঘষে একদম স্নান করে চলে আসলাম। বাসি সব কাজ সারা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, এঁটো মোছা সবই হয়ে গেছে। এখন একদম স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর মেয়ে উঠে পড়েছে, মেয়েকে এখন রেডি করাবো। তার আগে ভাবলাম আমি চুলটা বেঁধে নিই। আর চুল থেকে জানো তো টপ টপ করে জল পড়ছিল। তো এদিকে একটু মুখে ক্রিম মেখে নিচ্ছি। আর আজকে হচ্ছে কী বার? আজকে শুক্রবার। হ্যাঁ, আজকে হচ্ছে শুক্রবার। আর এখন সময় মনে হয় 7টা 10-15 হয়েছে। উঠেছি একটু তাড়াতাড়ি উঠেছি, কিন্তু 7টা 10-15 হয়ে গেছে। সব কাজ সারতে সারতে, সংসারের কাজ তো আর কম হয় না, তোমরা জানোই কত কাজ হয় সকালে। তো যাই হোক, এদিকে এখন একটু ঠাকুর প্রণাম করে নিলাম। তারপরে ওইদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এদিকে এখন গামলা নিয়ে চলে আসছি ঘরে। আর গামলা নিয়ে ঘরে আসার মানেই তো বুঝতে পারছো, চাল ঢালবো, এই চাল তুলবো, চালটা ঢালবো না। চাল যেগুলো রয়েছে সেগুলো আগে রান্না করে নিই, তারপর ওই প্যাকেটের চালটা ঢালা হবে, ঠিক আছে? তো আমাদের কিন্তু অল্প অল্প করেই চাল আনা হয়, 3 কেজি মতো, 2 কেজি 3 কেজি করেই আনা হয়। ওই প্যাকেটটায় মনে হয় 3 কেজি চাল রয়েছে মনে হয়, জানি না আমি সঠিক। আর এইদিকে আমি চালটা ধুয়ে নিয়ে দেখো ভাতের মধ্যে, এই ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, জলটাও গরম হয়ে গেছে। তো এখন এদিকে বাসিওয়ালা চলে এসছে, মানে নোংরা নিতে এসছে, বাঁশি বাজাচ্ছে। নোংরার বালতিটা রেখে আসলাম ওখানে, উনি তুলে নিয়ে নেবে। আর তারপরে চলে আসলাম ছাদে। কিছু জামা কাপড় কেচেছিলাম, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলোই বেশি ছিল, কাজের সব কাজের জামা কাপড় ছিল, 3টে তোমাদের দাদাভাইয়ের কাজের জামা কাপড় ছিল। আর এইদিকে আমার অল্প কিছুই ছিল। এদিকে একটা এই যে ওড়না কেচে দিয়েছি, কালকে পাখিতে পটি করে দিয়েছিল। তো পাখিতে পটি করার জন্য হ্যাঁ শরীর খারাপ হয় শুনেছি গায়ে পটি করলে। তো যাই হোক, এদিকে কেচে দিয়েছি। হ্যাঁ, আর এই যে তোমাদের দাদাভাইয়ের এই জামাটাও কেচে দিলাম। আর মাম্মামের ক্যাথা আছে কি না ভুলে গেছি, জানো তো, ভয়েস দেওয়ার সময় ভুলে গেছি। আর এদিকে এই নাইটিটা দিয়ে দিলাম। আর ছাদে এত রোদ, আগে তো গাছ ছিল, এখন ইয়ে গাছটা কেটে দিয়েছে, ওই যে কি সজনে ডাঁটা গাছটা কেটে দিয়েছে। তো চলো নিচে যাই। একদম চারিদিক ঝকমক করছে রোদ্দুরে, আর ওই যে ওইদিকে নেড়ে দিলাম। তো চলো নিচে যাই, পরে কথা হচ্ছে। তো নিচে এসে দেখো মাছ কিনে নিয়েছি, কিনেছি হচ্ছে তেলাপিয়া মাছ আর বাটা মাছ, দুটোই কিন্তু জ্যান্ত রয়েছে, ঠিক আছে। তেলাপিয়া মাছগুলো খুব লাফালাফি করছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তিনটে হচ্ছে তেলাপিয়া মাছ, আর দুটো বড় একটা ছোটো বাটা মাছ। ওই দেখো মাছগুলো দেখছো কিরম লাফালাফি করছে। তো এইদিকে রান্না বসিয়ে দিয়েছি। হ্যাঁ, বাটা মাছ দুটো কাটিনি, গোটা গোটাই রান্না করব। আর তেলাপিয়া মাছগুলো পরে ভাজবো, আলু দিয়ে ঝোল করব। তো এইদিকে কচু বাটবো, আর মাছের ঝোল হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে আম পেড়ে নিয়ে এসেছে, আমটা থেতলে গেছে। তো চলো রান্না বান্না করে নিই।
রান্নাবান্না হলো, গ্যাসটা মুছলাম, মুছে এখন বাজে 9:19। মেয়ে উপরে ভাত খাচ্ছে ওর বড়মার ঘরে, আর মেয়েকে আজকে নিয়ে যাবো না স্কুলে, আমি একাই যাব। ঝটপট করে কাজগুলো সেরে নিলাম, মানে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ঠিক আছে? তো দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর চলো তোমাদেরকে ঝটপট মেনুটা দেখিয়ে দিই, নাকি এসে দেখাবো, কি করবো দাঁড়াও দেখি। মনীষাদি এখন যাবে না, একটু পরে যাবে, ও ছেলের জন্য ডিম আনে। ও মনীষাদি এখন যাবা? 9:19 বাজে, যাবা? আচ্ছা তো চলো এসে তোমাদের মেনুটা দেখাবো, ঠিক আছে? মেয়েকে নেবো না, শুধু চুলটা একটু বাঁধবো, চুলটা একদম কেমনভাবে রেখেছি, ফ্যানটা চালিয়ে দিলাম। সকাল থেকে একটু ফ্যানের তলায় বসতে পারিনি, চুলটা একটু বাঁধবো, মাথাটা ঘষেছিলাম। তো চলো পরে আসছি। হ্যাঁ, তো স্কুল থেকে বাড়ি চলে আসলাম। আর চলো তোমাদেরকে মেনুগুলো দেখাই, দেখিয়ে খেতে বসে পড়ি, খুব খিদে পেয়ে গেছে। এখানে বাদাম দিয়ে লাল শাক করেছি, এটা কিন্তু তোমাদেরকে আগে দেখিয়েছিলাম না, ঠিক আছে? আর এখানে রয়েছে কচু বাটা, এই যে সর্ষে দিয়ে কচু বাটা। আর এখানে রয়েছে কালকে রাতের তরকারিটা, একটুখানি ছিল ফ্রিজে, সেটা বের করে রেখেছিলাম। আর এখানে পাতলা করে মাছের ঝোল, আর এইদিকে আমের চাটনি, সর্ষে ফোড়ন দিয়ে আমের চাটনি, একদম সিম্পল মেনু। আর এটাতে ভাত। এত খিদে পেয়ে গেছে আর কথা বলতে পারছি না। তো চলো খাবার সাজিয়ে নিয়েছি, দেখাই। তো দেখো কালকে তরকারিটাও নিয়েছি, আর মাছের ঝোল আর চাটনিটা পরে নেবো, ঠিক আছে? তো চলো খাওয়া স্টার্ট করে দিই। অনেকটা পরে চলে আসলাম, সেই সকালে খাওয়া দাওয়ার পরে আর ভালো লাগছিল না ভিডিও করতে, সারাদিন শুয়েই ছিলাম, ঠিক আছে? তারপরে ঘুমিয়ে টুমিয়ে এদিকে বল আনতে গেছিলাম, আর এদিকে তোমাদের দাদাভাই বাজার করে এনেছে। কেন বাজার করে এনেছে জানো? আমি বলেছিলাম সাদা তেল রয়েছে, লবণের প্যাকেটে রয়েছে, তাও চাল ওই যে একটা প্যাকেটে রয়েছে, তাও চাল আনিয়েছি, ডাল আনিয়েছি। কারণটা হচ্ছে চারিদিকের পরিবেশটা এমন হয়ে রয়েছে, তোমরা তো সবাই জানো, চালের দাম বলে বেড়ে যাবে, আর লবণ আর ডাল মানে এগুলোর নাকি দাম খুব বেড়ে যাবে শুনছি। তোমাদের দাদাভাই তার জন্য এক বস্তা চাল এনেছে আর 2 প্যাকেট লবণ এনেছে, মানে 500-র প্যাকেট তো 1 কেজি লবণ এনেছে। আর একটা তেলের প্যাকেট কদিন আগেই এনেছে, একদম ধরাই রয়েছে ওই তেলের প্যাকেটটা, আর একটা এনে রাখলো। আর এদিকে ডালটা আমি তো মুদিখানার বাজার যেগুলো এনেছে সেগুলো আমি এখন গুছিয়ে রাখবো। একটা আটার প্যাকেটে আটা রয়েছে আর একটাতে খালি রয়েছে, তো সেটা ফেলে দিলাম। আর ওই দেখো লবণের প্যাকেট দেখেছো, অল্প একটু ঢেলেছি আর প্যাকেটটা ধরাই আছে ধরতে গেলে। তো লবণের প্যাকেটগুলো আমি এখানে রেখে দিলাম গুছিয়ে। আর এই কৌটোটার মধ্যে মুসুরির ডালের প্যাকেটটা আর মুগের ডালের প্যাকেটটা রেখে দিলাম। ওই প্যাকেটটা আর একটা সাদা প্যাকেট দেখলে না, ওটার মধ্যে মুগের ডাল ছিল, তোমাদেরকে দেখাতে বা বলতেই ভুলে গেছি। আর মুড়িটা এনে রেখেছে, মুড়িটা এখন লাগবে না, তার জন্য প্যাকেটেই থাকলো। আর নিয়ে এসছে 5 ফোড়ন। আর এই যে তেলের বোতল একটা নিয়ে এসছে, এটাও বড়ই নিয়ে এসছে একটু, প্রত্যেকবার কিন্তু ছোটোটা নিয়ে আসে, এবার একটু বড়ই এনেছে। আর এই দেখো বিস্কুটের কোটো, হ্যাঁ ওই ছোটো কোটোটা আটেনি বলে এটাই ঢেলে রেখেছি। ওটস রয়েছে, ছাতু রয়েছে, আর এই যে এগুলো সব সাজিয়ে রাখলাম এখানে।
ঠিক আছে? তো চলো এখন ছোলা ভিজাবো। আর এই যে চালটা এখন আর ঢালা হবে না, কারণ এটা পরে ঢালবো। এই যে এই প্যাকেটটার চাল শেষ হবে, ঢালবো তারপরে, ঠিক আছে? এই চালটা এখন ঢেলেই রাখবো। আর বস্তার চালটা এখন আর ঢালবো না, বস্তার চাল এগুলো শেষ হবে, তারপরে হচ্ছে বস্তার চালটা ঢালা হবে, ঠিক আছে? আর রাতে খাওয়া দাওয়া হবে বলতে রুটি, তোমাদের দাদাভাই রুটি এনেছে, বলেছিলাম 6টা রুটি নিয়ে আসবা, পান্তা ভাত রয়েছে, আর মেয়ের হচ্ছে পরে দেখাচ্ছে কি খাবো। তো চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে। ভীষণ গরম লাগছে, কারেন্ট বারবার যাচ্ছে আসছে জানো তো। এই যে 6টা রুটি এনেছে, রুটিগুলো একটু না শক্ত শক্ত, বাড়িতে বানালে এতটা শক্ত হয় না, কিন্তু একটু শক্ত শক্ত রুটি। আর এইদিকে এই যে মেয়ে নিয়ে এসছে, এটাকে নানপুরি বলে মনে হয় না, 3টে ছিল। এই যে এক জায়গায় গান শুনতে গেছিলো মা, তো সেখান থেকে দিয়েছে, মেয়ে গেছিলো সাথে, মেয়েকেও দিয়েছে এক প্যাকেট। আর এটা কিসের তরকারি বলো তো? পনির দিয়ে, কাবলি ছোলা দিয়ে, আলু টালু দিয়ে একটা মাখা মাখা তরকারি। আর এখানে দেখো কত বড় বড় বাতাসা, দেখেছো? এই হচ্ছে রাতের খাবার, না এখনও বাকি রয়েছে। এই যে পাশের বাড়ি একটা বর্মা, বর্মা না কাকিমা এরকম একটা হবে, তো মিষ্টি দিয়ে গেছে। এই যে এটা বিয়ে ঠিক হলো, তো সেই মিষ্টি, ঠিক আছে? এই হচ্ছে মেনু। আর একটা এই দেখো স্পেশাল মেনু, কী লোভ লাগছে, দারুণ খেতে হয়েছিল। পান্তা ভাত অল্প ছিল বলে টেস্টটা বেশি লেগেছে। এই হচ্ছে আমাদের রাতের খাবার। তো চলো খাওয়া দাওয়া করে একদম চলে আসলাম 11:30টার সময়, এখন ঘুমোতে যাব। তো চলো আর বেশি বক বক করবো না, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। আর এই ফোনে একদম চার্জ নেই, এখন এই যে চার্জে বসাবো। তো চলো টাটা সবাইকে, হ্যাঁ, পরের দিন দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।